কারণ এখানে সব দলের লোক আছে, আওয়ামী লীগ আছেন, বিএনপি আছেন, জামাতের দু একজন থাকলেও থাকতে পারে। তারপরে আমাদের একটা পরিচয়, আমরা মুসলমান, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? আমাদের এই পরিচয় ভুলে গেলে হবে না। নামে সমন জারি হলে করবে আটক, বন্ধ হয়ে যাবে জীবন নাটক, বাহাদুরি থাকবে না এ দেহে যৌবন, ফুরাবেশ বসন্ত আসবে শ্রাবণ, তৈরি থেকো তৈরি রেখো এ কোরআনী জীবন বিধান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। জোরে বলেন ঠিক কিনা? মসজিদে যেই দিন আপনার আমার নামে এলান হয়ে যাবে, কি আবার বললেন না ধারাবাহিক তাফসীর মাহফিলে গজল গেয়ে সব শেষ করে দিছে, এরকম বলবেন নাকি? আমি ছোটবেলা থেকে শিল্পী ছিলাম, আলোচনার প্রেক্ষিতে দুই একটি গাই, তারপরে যদি আপনাদের রাগ হয় আমি গাবো না। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? আসলে আলোচনা, মূল আলোচনার দিকে যাচ্ছি। আমরা আজকে আমাদের পরিচয় ভুলে গিয়েছি বলে একজন মুসলমান হয়ে একজন মুসলমানের কোরআনের দায়ের উপর আমরা বড় ধরনের অপরাধ চাপিয়ে দিতে একটু দ্বিধা করি না, ঠিক কিনা? কিন্তু এই মাঠে তো যদি এখানে জানাজার নামাজ হয়ে থাকে, জানাজা যখন শুরু হয়ে যায়, একজন যে কোনো দলের নেতা হোক আর কর্মী হোক মারা যায়, সব দলের নেতাগুলো সামনে দাঁড়ায়, ঠিক কিনা? এখন উপজেলা নির্বাচন এসেছে, উপজেলা নির্বাচন নাও যদি হয় তারপরে সব দলের নেতারা এক হয়ে যায়। দেখবেন একজন জামাত ইসলামের নেতা আর একজন আওয়ামী লীগের নেতা, এলাকার দুইজন বড় নেতা, তারা ওই জানাজার প্যান্ডেলে শত শত মানুষের সামনে জড়িয়ে কোলাকুলি করে, করে কি করে না? আমার রামপাল থানায় করে, এই জন্য বলছি। আর যত মারামারি আর ফাটাফাটি এই সব কর্মীগুলো করে। আসলে আমরা আমাদের নিজেদের পরিচয় ভুলে গিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় জানিয়ে দেন ওই কবরের সময়, যে সময় জানাজার প্যান্ডেল হয়, সব দলের নেতাগুলো এক হয়ে বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকলকে মৃত্যুবরণ করতে হবে, ঠিক কিনা? যে আরবি জানে না সে বাংলার মতো আরবি পড়ে, এরকম হয় কি হয় না? কুলু নাফসিন যায়িকাতুল মাউত হয় না? এটাই বাস্তবতা। এরপরে দেখবেন একজন মানুষকে যখন জানাজা পড়ানো হয়, জানাজার পরে যখন কবরে রাখা হয়, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহ আল্লাহর নামে, ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের দলের কর্মী হিসেবে রেখে গেলাম।
আমার ভাইরা, আল্লাহ না করুন আপনি যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কর্মী না হন, রাসূলের কর্মী না হন, আল্লাহ না করুন এই অবস্থায় যদি রাত্রে আপনার মৃত্যু হয়, যতই বলা হবে ও আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই লাশটা রাসূলের কর্মী, আসলে কি রাসূলের কর্মী হিসেবে পরিগণিত হবে? আর জোরে বলেন, হবে নাকি? এই জন্য দুনিয়ার থেকে আমার আপনার পথ ঠিক করতে হবে। এই তাফসীর মাহফিল সফল। আজকে আমার কথাগুলো যে কয়জনে শুনছেন, কবরের কথা একটু চিন্তা করে, আখিরাতের দিনের কথা চিন্তা করে আপনি তাওবা করুন, এরাদা করুন, আল্লাহ যতদিন বাঁচবো কোরআন আছে যেখানে আমি থাকবো সেখানে। পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। কারণ এই দুনিয়ায় আপনার দশ বছর আগে এলাকায় যারা শেল্টার দিয়েছে, দায়িত্ব পালন করেছে, আজকে কি তারা আছে? আরে কবরটা ভেঙে গিয়েছে, কবরটা মেরামত করারও জায়গা নেই। এখন শ্রীগাল, এরপরে যদি শিয়াল থাকে, শিয়ালের বসবাস তার কবরের ভিতরে। কিন্তু আপনি যদি দুনিয়ার জীবনটা কোরআনমুখী করতে পারেন, আপনার আখিরাতের জীবনটা সুন্দর করে দিবেন যিনি, তিনি কে? এজন্য আমাদের পরিচয় আল্লাহ জানিয়ে দিলেন, ওয়াকাল ইন্নানি মিনাল মুসলিমিন। আমাদের পরিচয় আমরা মুসলমান। আমরা কি?